গাঁজা বিরোধী অভিযানে সাফল্য সোনামুড়া থানার পুলিশের। গোপন খবরের ভিত্তিতে অভিযানে ইন্দুরিয়া বান্দারি ছড়া এলাকায় ইকবাল হোসেন নামে এক যুবকের বাড়ি থেকে আটটি ড্রাম ভর্তি 345 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য 15 লক্ষ টাকা। আটক করা হয় ইকবাল হোসেনকে। তার বিরুদ্ধে একটি মামলা হাতে নিয়ে তদন্তে নেমেছে পুলিশ।
অ্যাকচুয়ালি, মানে, আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশন ছিল যে ইন্দুরিয়া বান্দারি ছড়াতে, মানে, ইকবাল হোসেনের বাড়িতে ড্রাই গাঞ্জা স্টোর করা আছে। সেই মোতাবেক আজকে আমরা আফটারনুনে ডিসিএম সোনামুড়া, ফরেস্ট স্টাফ, আমাদের police staff, TSR সবাই মিলে, সাব ইন্সপেক্টর তপন দাস, women sub inspector Shibani Debbarma, সঙ্গে আমিও ছিলাম। আমরা ওই জায়গাতে যাই রেড করতে। তো ওই জায়গাতে গিয়ে যখন আমরা বাড়িটা কর্ডন করি, তখন আমরা ওইখানে ইকবাল হোসেন করে একজনকে ডিটেইন করি ওই বাড়িতে। তারপর আমরা বাড়িটা সার্চ করার সময় বাড়ির যে ডুয়েলিং হাট, তার পাশেই মানে মাটির নিচে ড্রাই গাঞ্জা ড্রামের মধ্যে লুকোনো ছিল। তখন আমরা মাটি খুঁড়ে যখন বের করলাম, total eight drums, total weight 345 KG dry গাঞ্জা উদ্ধার করা হয়েছে, যে ড্রাই গাঞ্জার বাজার আনুমানিক মূল্য 15 থেকে 16 লক্ষ টাকা হবে। তারপর আমরা ওকেও ডিটেইন করেছি এবং থানাতে নিয়ে এসেছি।